কিশোরগঞ্জের হোসেনপুর থেকে মোহাম্মদ মোখলেসুর রহমান জানতে চেয়েছেন, আলেমা আপু, সহবাসের সময় আমার স্ত্রীর গোপন স্থানে আমার কিছু না করলে মুখ দিয়ে আমার ভালো লাগে না, কিন্তু আমার স্ত্রী বলে এটা নাকি হারাম। আপনি দয়া করে একটা ভিডিও দিবেন, আমি যেন আমার স্ত্রীকে দেখাতে পারি। হ্যাঁ ভাই, আপনার জন্য আমি এই ভিডিওটি করেছি। এছাড়াও গাইবান্ধা, পটুয়াখালী, দিনাজপুর, সুনামগঞ্জ থেকে আরও অনেকেই এই বিষয়টি জানতে চেয়েছেন। লজ্জা নয়, জানতে হবে। প্রিয় পর্দার আড়ালের মা ও বোনেরা ও আমার প্রিয় যুবক ভাইয়েরা ও আমার শ্রদ্ধেয় মুরব্বিয়ান ও আমার কচি কচি সোনামণিরা, আপনাদের সকলকে আমার চ্যানেলের পক্ষ থেকে ও আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় যুবক ভাইয়েরা, আপনারা খুব সুন্দর সুন্দর কমেন্টস করেন, এই জন্য আপনাদেরকে কোটি কোটি শুভেচ্ছা জানাচ্ছি। আজকের বিষয়টি একটি জটিল বিষয় এবং খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। কিন্তু কেন এই বিষয়টি এত গুরুত্বপূর্ণ কেন? এই জন্যই এই বিষয়টি অনলাইনে সবচেয়ে বেশি ভাইরাল। কেননা গুগলে ঢুকলে এই বিষয়টি দেখা যায়। পর্নো স্টার অনেকে আছেন পর্নোগ্রাফিতে আসক্ত। পর্নোগ্রাফিতে বা পর্নো ভিডিওতে নারী পুরুষের যে পদ্ধতি দেখানো হয়, এই পদ্ধতি অনুসরণ করে অনেকেই করতে চান। কিন্তু প্রিয় যুবক ভাইয়েরা, আপনাকে মনে রাখতে হবে আমরা মুসলিম। আর যারা অনলাইনে এসব ভিডিও ছাড়ে তাদের ধর্ম সম্পর্কে আমি কিছু বলতে চাই না। তবে আমরা যারা মুসলমান, নিশ্চয়ই আমরা কোরআন হাদিস মানি। আর এই জন্যই মহান Allah তাআলা আমাদেরকে কোরআন দিয়েছেন এবং আমাদেরকে হাদিস দিয়েছেন। কোরআন হাদিস ছাড়া আমি কথা বলি না। অনলাইনে কোরআন হাদিস ছাড়া কোনো বয়ান চলে না। তবে অনেকেই ওয়াজের নামে ভণ্ডামি করে। আজকাল দেখা যায় জামাতের অনেক নেতা আজেবাজে ওয়াজ করে। এই সকল কারণে অনলাইনের প্রতি মানুষের ঘৃণা সৃষ্টি হচ্ছে। আয়াতের নামে কবর নাই, আজাইরে ফেসাল, দাড়ি টুপি লাগিয়ে আলতু ফালতু ভকভক। তাই আমি এইসব ওয়াজে একদম পছন্দ করি না। প্রিয় পর্দার আড়ালের মা ও বোনেরা, পবিত্র কোরআনে সূরা বাকারা নামে একটি সূরা রয়েছে। দুইশো তেইশ নম্বর আয়াতে মহান Allah তাআলা বলেন, স্ত্রীরা হল শস্যক্ষেত্র, অর্থাৎ স্বামী যেভাবে চায় সেভাবে ব্যবহার করতে পারে, দু একটি বিষয় বাদে, যেমন স্ত্রীর পিরিয়ডের সময় এটি করা হারাম, সন্তান পরবর্তী সময়ে যতক্ষণ না পর্যন্ত রক্তস্রাব বন্ধ হবে ততক্ষণ পর্যন্ত এটি করা যাবে না। আর এছাড়া স্বামী স্ত্রীর মতামতের উপর নির্ভর করে স্বামী স্ত্রী যেভাবে খুশি হয় সেভাবেই করতে পারবে। স্ত্রীর মতামতের উপর নির্ভর করতে হবে, এই ক্ষেত্রে জুলুম করা যাবে না। এখন আলোচনা করব উত্তেজিত অবস্থায় স্বামী স্ত্রীর গোপন স্থানে মুখ ধারা যদি কিছু করে তাহলে সেটি জায়েজ হবে কিনা। প্রিয় যুবক ভাইয়েরা, আমি আগেই বলেছি এটি সম্পূর্ণ স্বামী স্ত্রীর মতামতের উপর নির্ভর করবে। স্ত্রী যদি মনে করে আমার স্বামী এই কাজ করে যদি সে সুখী হয় বা সুখ পা তাহলে করুক, স্ত্রী যদি অনুমতি দেয় তাহলে সেটি জায়েজ। তবে স্বামীকেও বা স্ত্রীকেও স্বাস্থ্যের প্রতি খেয়াল রেখে এই কাজটি করতে হবে, নতুবা বড় ধরনের অসুখ হতে পারে। এছাড়া ইসলামে কোনো বিধিনিষেধ নেই, কোনো হাদিস নেই নিষেধের বিষয়ে। প্রিয় পর্দার আড়ালের মা ও বোনেরা ও আমার প্রাণপ্রিয় যুবক ভাইয়েরা, এই হচ্ছে আজকের ভিডিও। ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এরকম ভিডিও আরও দেখতে ভিডিওতে লাইক কমেন্ট করে শেয়ার করে দেবেন এবং সব সময় স্বামীর খেদমত করবেন, বৃদ্ধ শ্বশুর শাশুড়ির সেবা যত্ন করবেন, কখনো কষ্ট দেবেন না এবং এই বর্ষার মধ্যে সব সময় সাবধানে চলাফেরা করবেন। চারিদিকে সাপ পাওয়া যায় এবং অবশ্যই গাছ লাগাবেন। আমি আর আপনাদের মূল্যবান সময় নষ্ট করতে চাই না। আজকের ভিডিও এখানে শেষ করব। দেখা হবে নতুন আরো একটি ভিডিওতে। সেই পর্যন্ত সকলকেই ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।